আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ঘরোয়া পদ্ধতিতে খুব সহজেই কিভাবে আপনারা ঘরের মাছি তাড়াতে পারেন। তো সেজন্য আপনাদেরকে মোট চারটি আইটেম নিতে হবে, যে চারটি আইটেম সবার ঘরেই সচরাচর থেকে থাকে। এই চারটি আইটেমের মধ্যে এক নম্বর যেটি হচ্ছে সেটি হচ্ছে একটি পেঁয়াজ নিতে হবে, একটি লেবু এবং কিছু লবঙ্গ, আর নিতে হবে 2 চামচ লবণ। এবার চলুন দেখা যাক ট্রিক্সটি কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। প্রথমে দুই টুকরা যে পেঁয়াজ নেওয়া হয়েছে, এই পেঁয়াজের উপর লবঙ্গগুলোকে সুন্দরভাবে গেঁথে নিতে হবে। আপনারা এই পেঁয়াজের উপরে কিন্তু লবঙ্গ কম বেশি আপনারা নিতে পারেন, যত পরিমাণ লবঙ্গ বেশি দেবেন এর কার্যকারিতা বৃদ্ধি পাবে। আমি এর ভিতরে তিনটি তিনটি মোট 6টি লবঙ্গ দিয়েছি। আপনারা চাইলে এর ভিতরে 5টি 5টি 10টি বা তার বেশিও লবঙ্গ দিতে পারেন। লবঙ্গ বেশি দিলে এর জাঁজটা আরও বেশি হবে এবং মাছি তাড়ানোর ক্ষমতা বৃদ্ধি পাবে। এরপরে আমি এই লবঙ্গর উপরে এবং পেঁয়াজের উপরে কিন্তু কিছু লবণ দিয়ে দিচ্ছি। আমরা 2 চামচ বা 3 চামচ এর ভিতরে লবণ দিয়ে দিতে পারি। লবণটি এর উপরে ভালোভাবে ছিটিয়ে নেবেন যাতে পেঁয়াজের উপরে লবণটা পড়ে এবং পেঁয়াজের জাজের সাথে লবণটা ভালো করে মিক্সড হয়ে যায়। এর ভিতরে ভালোভাবে লবণটি মেশানোর পরে পরবর্তীতে নিয়ে আসবেন যে লেবুর 2 টুকরা নেওয়া হয়েছিল, এই লেবুর 2 টুকরা আপনাকে সুন্দর করে এর ভিতরে এর রসটুকু ঢেলে দিতে হবে। রসটুকু ঢেলে দেওয়ার পরে ভালোভাবে লবণটি মিশ্রণ করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি লবঙ্গ এবং পেঁয়াজের উপরে কিন্তু ভালোভাবে আমি পেঁয়াজগুলো মিশিয়ে দিচ্ছি এবং পেঁয়াজগুলো ভালোভাবে মেশানোর পরে আপনি এটিকে দুইটা ঘরের ভিতরে, আপনাদের যদি ঘরে দুইটা রুম থেকে থাকে সেক্ষেত্রে দুই রুমে দুই বাটি রাখবেন। দেখতে পাবেন যে কিছুক্ষণের মধ্যে আপনার বাসার যে মাছি রয়েছে এই মাছিগুলো কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করবে। এর মাধ্যমে কিন্তু কোনো মাছি মারা যাবে না, মাছিগুলো আপনার ঘর থেকে বের হয়ে যাবে এবং পরবর্তীতে এভাবে 3-4 দিন যদি আপনি ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে দেখবেন যে আস্তে আস্তে আপনার ঘরে আর মাছি আসবে না, আপনি সুন্দরভাবে মাছিমুক্ত থাকতে পারবেন। অবশ্যই মাছিমুক্ত থাকার জন্য আপনার ঘরকেও পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে হবে। যে ময়লা খাবার দাবার রয়েছে সে খাবারগুলোকে অবশ্যই ডাস্টবিনে রাখবেন যাতে করে মাছি না আসতে পারে, সেদিকেও খেয়াল রাখতে হবে। মাছি তাড়ানোর জন্য আপনি এই ঘরোয়া টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। আর আগে থেকে যদি এই টিপসটি অ্যাপ্লাই করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনার ঘরে মাছি তাড়াতে পেরেছেন কিনা এই টিপসটি অ্যাপ্লাই করে সেটাও কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন। পরবর্তী ভিডিও কী নিয়ে চান সে বিষয়ে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।